হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমার এত আনন্দ লাগছে, কারণ হচ্ছে যে অনেক দিন থেকে আমি কলকাতার একটি ব্রিজ সম্বন্ধে অনেক কিছুই জেনেছি এবং জানার পর থেকে খুব দেখার ইচ্ছে ছিল। সেই সুযোগটি আজকে সৃষ্টিকর্তা আমাকে করে দিয়েছে। আর তাও আবার আমার সপরিবারে মিলে একসঙ্গে যাচ্ছি ব্রিজটি দেখতে। আর সপরিবারে কোথাও ঘুরতে যাওয়া বা কোনো কিছু দেখতে যাওয়ার মজাই আলাদা। আর বরাবরই আমার ভ্রমণ করা বা কোনো কিছু সম্বন্ধে জানা বা দেখার ইচ্ছাটা একটু প্রবল। শুধু আমি কেন, স্পন্দনের বাবারও, এবং আমাদের মতোই হয়েছে স্মিতা। শুধু স্পন্দন না, স্পন্দন কিন্তু রুমে একা একা শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। যাই হোক, বকবক করতে করতে অলরেডি চলে আসলাম আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত রবীন্দ্র ব্রিজে, যা হাওড়ার ঝুলন্ত ব্রিজ নামেও পরিচিত বিশ্বে। যাই হোক, যেহেতু আমরা ট্যাক্সি নিয়ে আসছি, ব্রিজটি তো অনেক বড়, তাই ব্রিজের মিডলে আমরা নামবো, সেই জন্য চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি বড় হুগলি নদী বলি বা ভাগীরথী নদী বলি। তো ব্রিজটির মিডলে এসে আমরা নেমে গেলাম ট্যাক্সিতে, এবং নামার সঙ্গে সঙ্গে কি যে একটা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগলো এবং সমস্ত শরীরটা শীতল হয়ে গেল। এবং সঙ্গে সঙ্গে কি যে ভালো লাগা একটা কাজ করতেছিল, খুবই ভাল লাগছিল। পরিবেশটা অনেক সুন্দর এবং এবং লোক সমাগমও ছিল অনেক। এই হাওড়া ঝুলন্ত ব্রিজ হুগলি নদীর তীরে অবস্থিত, যে নদীর দৈর্ঘ্য প্রায় দুশো ষাট কিলোমিটার এবং এটিকে হুগলি নদী, ভাগীরথী নদী, আবার কেউ কেউ গঙ্গা নদীও বলে। এর উৎপত্তিস্থল হচ্ছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারেজ থেকে একটি খালের আকারে এসে এটা একটা নদীর রূপ ধারণ করেছে, যা পদ্মা নদী রূপে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। আর সে সময় হুগলি এবং কলকাতার মধ্যে কোনো সেতু ছিল না, মানুষ নৌকা দিয়ে এপার ওপার হতো এবং পরে এখানে জনগণের সুবিধার্থে মানুষ একটি বাঁশের পোল তৈরি করে, যেটাকে সেতু ও আমরা বলি। পরে ব্রিটিশরা উনিশশো বিয়াল্লিশ সালে সেই সেতুটি ভেঙে হাওড়া ব্রিজ তৈরি করেন এবং তেসরাই ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়। আর যে সময় ব্রিজটি তৈরি হয় উনিশশো বিয়াল্লিশ সালে, তখন পৃথিবীতে তৃতীয় বৃহত্তম ব্রিজ ছিল হাওড়া ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটির দৈর্ঘ্য সাতশো পাঁচ মিটার এবং প্রস্থ বাইশ মিটার। এটি নির্মাণ করতে দুই দশমিক পাঁচ কোটি টাকা খরচ হয়েছিল।
আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই বৃহত্তম ব্রিজটি তৈরি করতে কোনো পিলার ব্যবহার করা হয়নি, শুধুমাত্র দুই ব্রিজের শুরু এবং শেষ দুই মাথায় দুই দুই চারটি পিলার ব্যবহার করা হয়েছে। আর এই চারটি পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে দীর্ঘতম ব্রিজটি। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন এর নামকরণ করা হয়েছিল কবি রবীন্দ্রনাথের নামে রবীন্দ্র সেতু। এখন কিন্তু এটি রবীন্দ্র সেতু নামে পরিচিত। এবং এই হাওড়া বা রবীন্দ্র ব্রিজ একমাত্র ব্রিজ যা উদ্বোধন করা হয়নি কখনো, উদ্বোধন ছাড়াই জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। এবং প্রতিদিন লক্ষাধিক গাড়ি এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। আর হাওড়া ব্রিজের কাছেই হচ্ছে হাওড়া রেল স্টেশন। তো আমরা যেহেতু হাওড়া ব্রিজে আসছি, কাজে স্পন্দনের আব্বু বলতেছে যে চলো রেল স্টেশনটা ঘুরে যায়। আর আমাদের দিল্লি যাওয়ার যেহেতু প্রোগ্রাম, কাজেই হচ্ছে দিল্লি ট্রেনের সময়সূচিটাও জেনে আসি। তো আমরা হাওড়া ব্রিজ থেকে হেঁটেই চলে আসলাম হাওড়া রেল স্টেশনে। বেশি সময় লাগেনি, দশ থেকে পনেরো মিনিট, খুবই কাছে। সত্যি কথা বলতে কি, কলকাতা বলেন আর হাওড়া বলেন, পুরাটাই হচ্ছে বাংলাদেশের মতোই পরিবেশ, গিঞ্জি গিঞ্জি এলাকার মতোই। একটা জিনিস শুধু বাংলাদেশের থেকে কম, যে রাস্তায় ধুলোবালি নাই বললেই চলে, খুবই কম, যেটা ধরা ছোঁয়ার বাহিরে। আর ওভারঅল সব কিছু একই, মানুষ চিপস বিস্কিট খেয়ে বাংলাদেশে যেমন আমরা ডিল দিয়ে রাস্তার পাশে সবাই ফেলে দিচ্ছি, এইরকম করেই ফেলে দিচ্ছে। প্লাস হচ্ছে যেখানে সেখানে বাংলাদেশের মতো মানুষ ধূমপান করতেছে রাস্তায়, মানে যে কোনো পরিবেশেই তারা ধূমপান করতেছে। বাস বলেন, ট্রেন বলেন, আর হচ্ছে রাস্তাঘাট সব জায়গাতেই। তো স্টেশনের ভিতরে তো আসলে আমাদেরকে ঢুকতে দেবে না, যেহেতু আমাদের কাছে টিকিট নেই, কারণ ঢুকতে পারবো বের হতে পারবো না, সেজন্য আমরা ভিতরে গেলাম না, বাইরের সাইডে। তো মজার ব্যাপার হলো কি জানেন, বাংলাদেশে যেমন ট্রেনের টিকিটগুলি ব্ল্যাকাররা নিয়ে নেয়, ব্ল্যাকারদের কাছ থেকে আমরা দ্বিগুণ টাকায় কিনে নেই। সেম এইখানে যখন আমরা আসছি, আমাদেরকে দেখে কয়েকজন দালাল চলে আসছে এবং আমরা কোথায় যাব, কবে যাব, মানে জোর করে তারা আমাদেরকে টিকিট দিয়ে দিতে চাচ্ছে। আমরা ওদের কাছ থেকে অনেক কষ্টে ছুটে আসছি। আর এই যে এটা হচ্ছে স্টেশনের বাহিরের একটা পরিবেশ, এই পরিবেশটা আমার খুবই ভালো লাগছে। একদম সবুজ গাছে পালা দিয়ে একটা গার্ডেন করা, সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং বাটল the গ্রেটের ছবিও রয়েছে স্টেশনের দুই পাশে। আমরা আবার এখান থেকে হুগলি ব্রিজে যাচ্ছি, কারণ হুগলি ব্রিজ থেকে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাব। তাই দেখেন স্টেশন থেকে হুগলি ব্রিজের এই যে পিলারটা দেখা যাচ্ছে, এখানেই হচ্ছে এই পাশে একটি পিলার, বিপরীত পাশে একটি পিলার, মানে দুই পাশে দুইটি পিলার। এবং এখানে রবীন্দ্র সেতু সাইনবোর্ডটি লাগানো রয়েছে। আচ্ছা, আমি এই ঝুলন্ত ব্রিজের ইতিহাস থেকে আরেকটা জেনেছি যে এই ব্রিজের একটি চাবি রয়েছে, কারণ এই ব্রিজটা তো কোনো পিলারের মধ্যে নেই, যার ফলে যে স্টিল দিয়ে করা হয়েছে এগুলো সব নাট বল্টু দিয়ে লাগানো রয়েছে। এবং এই ব্রিজটি মাঝ বরাবর খোলা যায়, খোলার জন্য একটি চাবি রয়েছে, কিন্তু চাবিটি ব্রিজের যে কোনো জায়গায় রয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউ নাকি এটি খুঁজে পায়নি। এই ঝুলন্ত ব্রিজের ইতিহাস থেকে জানা যায় যে ব্রিটিশরা চাবিটি এই জন্যে রেখেছিল যে বড় কোনো জাহাজ যদি এই নদীতে চলাচল করে তাহলে ব্রিজের যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য ব্রিজের মাঝখান দিয়ে চাবি দিয়ে খুলে দুই পাশে নিয়ে নিবে, আর মাঝখান দিয়ে জাহাজটি চলে যাওয়ার পর আবার যুক্ত করে দিবে চাবির মাধ্যমে। কিন্তু আজ পর্যন্ত কেউ এই চাবিটি খুঁজে পায়নি। তাছাড়া এই ব্রিজটি সম্বন্ধে আমি একটু মজার কথা শুনেছিলাম যে যারা ব্রিজটি তৈরি করেছেন তারা বলেছিলেন যে বারোটা বাজার সঙ্গে সঙ্গে ব্রিজে চলাচল অফ করে দিতে কিছুক্ষণের জন্যে, কিন্তু রাতের বারোটা না দিনের বারোটা সে সেটা আজ পর্যন্ত কেউ জানে না, কিন্তু অফ করে রাখে কিনা তাও আমি বলতে পারবো না। যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে ব্রিজটি দেখতে পেরেছি। আর এখানে আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু হচ্ছে আমরা এখন যেহেতু ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাব, হাতে সময় কম, তাই এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।